নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। রেসিপিটি হলো চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি। তো আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ফ্রেশ করে বা বেছে তাতে একটু সামান্য নুন আর হলুদ মিশিয়ে মেখে রাখলাম। এরপর আমি 500 গ্রাম পটল আর 300 গ্রাম আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর কিছুটা টমেটো রেখেছি কুচিয়ে, আর একটু আদা আর কাঁচা লঙ্কা আমি থেতো করে রেখেছি। এছাড়া আমি একটা বাটিতে সামান্য হলুদ গুঁড়ো, 2 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে এবং তাতে কিছু লাল শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে পেস্টটা আমি করে রেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার আমি কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে তাতে আলুগুলো দিয়ে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে তুলে রাখলাম। এবং তোলার পরে আমি সেই তেলেই পটলগুলো ছেড়ে দিলাম। এখানে আমি আর নুন বা হলুদ দিলাম না, কারণ তাহলে পটল থেকে জল বেরিয়ে যাবে। পটলটা ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর আমি তেলটা একটু সরিয়ে নিলাম, কারণ তেলটা কালো হয়ে গেছিলো। এরপর আমি আলাদা করে একটু তেল দিয়ে তাতে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম। তারপরে কড়াইতে সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে তাতে আমি ওই থেতো করা আদা এবং কাঁচা লঙ্কাটা যে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর কুচনো টমেটোটা ছেড়ে দিলাম এবং ছেড়ে দেওয়ার পর তাতে আমি সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম যাতে টমেটোটা গলে যায় এবং কাঁচা গন্ধ চলে যায় টমেটো আর আদা আর কাঁচা লঙ্কা থেকে। তারপর আমি মশলার যে পেস্ট করেছিলাম সেটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নাড়লাম যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে যায়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয়। এরপর আমি ভেজে রাখা আলুগুলো কড়াইতে ঢেলে দিলাম এবং ভালো করে কষিয়ে নিয়ে আর কিছুক্ষণ পর পটলগুলো আমি ছেড়ে দিলাম। এবার আলু পটল ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু জল আমি কড়াইতে দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তো এরপর আমি যখন ভালো করে ফুটে উঠল কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অনেকক্ষণ 5 থেকে 10 মিনিট ফোটার পরে আমি দেখলাম আলু আর পটলগুলো মোটামুটি ভালোই নরম হয়ে গেছে। এবং তারপর আমি চিংড়ি মাছগুলোকে যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম।
তারপর ভালোভাবে নাড়াচাড়া করে যদি প্রয়োজন পড়ে একটু সামান্য নুন দিয়ে নিলাম। তো আপনারাও স্বাদ মতন দেখে প্রয়োজন পড়লে দিয়ে নেবেন। তারপরে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। তারপর 5 মিনিট পর আমি পরিবেশন করলাম। তো বন্ধুরা, আপনারাও এইভাবে একটু রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে চিংড়ি মাছ দিয়ে বিশেষত করলে।